এটি হলো একটি portable power station, যেটাকে আপনারা যেখানেই নিয়ে যান না কেন আপনাদেরকে দিবে নির্বিচ্ছিন্ন পাওয়ার ব্যাকআপ। এই ডিভাইসটি দিয়ে আপনারা 3টা ফ্যান চালাতে পারবেন, 10টা এলইডি লাইট, কম্পিউটার, টিভি, এমনকি ফ্রিজও চালাতে পারবেন। কথা বলছি EcoFlow River 2 Pro এই পোর্টেবল পাওয়ার স্টেশনটি নিয়ে। IPS বলতে আমরা বুঝি যেখানে এসিড ব্যাটারি থাকবে, ইনভার্টার থাকবে, আবার সেটা সেট আপ করার জন্য একটি স্পেসও লাগবে। কিন্তু এটা হচ্ছে ডিজিটাল যুগের ডিজিটাল প্রোডাক্ট। এটা হচ্ছে ইকোফ্লোর portable power station, যেটার ভিতরেই আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ইনভার্টার পেয়ে যাচ্ছেন। এটা ব্যবহার করতে আপনাদেরকে আর কোনো কিছুর প্রয়োজন নেই। ডিভাইসটি 1 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায়। আর এটি পোর্টেবল হয় আপনারা যখন বাইরে ঘুরতে যাবেন অথবা আউটডোর ক্যাম্পেইন করবেন অথবা আপনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য আউটডোর শুটে বের হবেন, তখন এটি দিয়ে আপনারা লাইট জ্বালাতে পারবেন, আপনাদের ক্যামেরা, গিম্বল, ব্যাটারি সবকিছুই চার্জ করে ফেলতে পারবেন। এছাড়া এটি দিয়ে আপনারা স্টারলিংকেও কিন্তু পাওয়ার ব্যাকআপ দিতে পারবেন। EcoFlow River 2 Pro এই পাওয়ার স্টেশনটিকে আপনারা বিদ্যুতের মাধ্যমে চার্জ তো করতেই পারবেন, এর পাশাপাশি এটিতে পাচ্ছেন আপনারা Solar চার্জিং সাপোর্ট, এছাড়া থাকছে কার চার্জিং সাপোর্ট, এছাড়া এটিতে আপনারা অ্যাপ সাপোর্ট পাচ্ছেন। আপনারা অ্যাপস ইউজ করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই ডিভাইসটিকে কন্ট্রোল করতে পারবেন। এটিতে আপনারা লোড ক্যাপাসিটি পাচ্ছেন 800 ওয়াটের, আর এই ডিভাইসটির ওয়েট মাত্র 7.8 কেজির। আপনারা খুব সহজে যেখানে সেখানে এটা নিয়ে যেতে পারবেন। ডিভাইসটির সামনেই আপনারা এখানে একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, তার নিচে রয়েছে একটি পাওয়ার সুইচ, যেটাকে আপনারা জাস্ট প্রেস করলেই আপনাদের ডিভাইসটি কিন্তু অন হয়ে যাবে। আর এই ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন আপনার ডিভাইসে কত পার্সেন্ট চার্জ রয়েছে, এটা কতটুকু ইনপুট নিচ্ছে, কতটুকু আউটপুট দিচ্ছে, সবকিছুই কিন্তু আপনারা এই ডিসপ্লেতে দেখতে পারবেন। এর পাশাপাশি আপনারা এটার অ্যাপসেও কিন্তু এগুলো সবকিছু দেখতে পারবেন। এই পাশে যদি দেখেন এখানে রয়েছে এসি মোডের একটি অপশন, যেটা জাস্ট আপনারা যদি অন করেন, অন করলে আপনারা এই যে সকেটগুলো রয়েছে এগুলোকে ব্যবহার করতে পারবেন। আর এই সকেট থেকে আপনারা 220 ভোল্টের আউটপুট নিতে পারবেন। এই পাশে রয়েছে ডিসি আউটপুটের অপশন, আপনারা যদি এটাকে অন করে দেন সেক্ষেত্রে আপনারা ডিসির পোর্টগুলো ইউজ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে এই পোর্টটা একটু খুলে দেখাই, এই পোর্টটা দিয়ে আপনারা আপনাদের কার চার্জিংয়ের যে পোর্টটা রয়েছে ওটা ইউজ করে আপনাদের ডিসি ডিভাইসগুলো ইউজ করতে পারবেন। তার নিচে রয়েছে নর্মাল ডিসি আউটপুট পোর্ট, যেগুলো দিয়ে আপনারা রাউটার অনু ইউজ করতে পারবেন। এই পাশে রয়েছে টাইপ সি পোর্ট, যেটা দিয়ে আপনারা 100 ওয়াটের আউটপুট নিতে পারবেন। আবার এই টাইপ সি পোর্ট দিয়ে আপনারা এই ডিভাইসটিকে খুব সহজেই কিন্তু চার্জ করেও ফেলতে পারবেন। তারপরে রয়েছে এখানে টাইপ এ পোর্ট, এগুলো একটা 12 ওয়াট করে আউটপুট দেয়। তো আপনারা যদি তিনটা একসাথে ইউজ করেন তাহলে আপনারা টোটাল 24 ওয়াটের আউটপুট নিয়ে নিতে পারবেন। এই পোর্টটি দিয়ে আপনারা এই ডিভাইসটিকে খুব সহজেই চার্জ করে ফেলতে পারবেন বিদ্যুতের মাধ্যমে। আর এই পাশে আপনারা যেই পোর্টটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা Solar প্যানেলের মাধ্যমে এই ডিভাইসটিকে খুব সহজেই চার্জ করে ফেলতে পারবেন। ডিভাইসটির এই পাশে একটি ফ্যান ইউজ করা হয়েছে যাতে এই ডিভাইসটি ওভারহিট না হয়ে যায়। এই ডিভাইসটি সব থেকে মজার দিকটা হলো যেইখানে IPS এর ব্যাটারি প্রতি 2-1 বছর পর পর চেঞ্জ করা লাগে, সেইখানে এই ডিভাইসটির ব্যাটারি 8-10 বছরে কিছুই হবে না। এছাড়া এটিতে রয়েছে পিওর সাইন ওয়েভ সাপোর্ট, যার ফলে আপনাদের ভোল্টেজ স্টেবল থাকবে, যা আপনাদের সেন্সিটিভ ডিভাইসের জন্য অত্যন্ত জরুরি। এটি থাকার ফলে আপনার sensitive device like computer, laptop, drone camera সবকিছুই আপনাদের সেফ থাকবে। EcoFlow River 2 Pro এই ডিভাইসটিকে আপনারা চারটা মাধ্যমে চার্জ করে ফেলতে পারবেন। এখানে ব্যবহার করেছে লিথিয়াম ব্যাটারি, যার ফলে আপনারা এটাতে ফাস্ট চার্জিং সাপোর্ট পেয়ে যাচ্ছেন। আপনারা যখন এটা বিদ্যুতের মাধ্যমে চার্জ করবেন তখনই কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্টটা পেয়ে যাচ্ছেন। আর ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় আপনারা কিন্তু 60 থেকে 70 মিনিটের ভিতরেই এটাকে ফুল চার্জ করে ফেলতে পারবেন। তারপরে আপনারা এটাকে Solar প্যানেলের মাধ্যমে খুব সহজেই কিন্তু চার্জ করে ফেলতে পারবেন। আপনারা যদি বাসার বাইরে কোথাও ঘুরতে যান, কোথাও পিকনিকে গেলেন, তখন যদি আপনারা Solar প্যানেল নিয়ে যান তাহলে আপনারা Solar প্যানেলের মাধ্যমে এটাকে কিন্তু চার্জ করে ফেলতে পারবেন। এছাড়া এইখানে দেওয়া রয়েছে টাইপ সি পোর্ট, যেটার মাধ্যমে আপনারা কিন্তু এটাকে চার্জ করে ফেলতে পারবেন। তারপরে এইখানে দেওয়া রয়েছে আপনাদের কার চার্জিং সাপোর্ট। এক কথায় আপনারা যখন কার নিয়ে ঘুরতে বের হবেন আপনারা কিন্তু কারের মাধ্যমে এটাকে চার্জ করে ফেলতে পারবেন। আপনাদের ব্যবহারের উপর ভিত্তি করে এই ডিভাইসটির ব্যাকআপ ক্যাপাসিটিটা কম বেশি হবে। আপনারা যদি এই ডিভাইসটি দিয়ে 200 ওয়াটের ডিভাইস ইউজ করেন তাহলে আপনারা 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা এটা দিয়ে 400 ওয়াটের ডিভাইস ইউজ করেন তাহলে আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন। তো এইভাবে আপনাদের আসলে ক্যাপাসিটি, আপনারা যত ক্যাপাসিটি ডিভাইস ইউজ করতে থাকবেন আপনাদের কিন্তু ব্যাকআপ ক্যাপাসিটিটা তত কম হবে। আর আপনারা যত কম ওয়াটের ডিভাইস ইউজ করবেন তত কিন্তু ব্যাকআপটা বেশি পেতে থাকবেন। আপনারা যারা IPS ইউজার রয়েছেন, আপনারা যখন লোডশেডিং হয় তখন কিন্তু অনেকগুলো সমস্যায় পড়েন। তার মধ্যে প্রথম হচ্ছে যে আপনাদের IPS গুলো ফুল চার্জ হতেই পারে না, কেননা একটি IPS ফুল চার্জ হতে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। আর 5 থেকে 6 ঘন্টা তো একটানা বিদ্যুৎ থাকেই না, যার ফলে আপনাদের IPS গুলো ফুল চার্জ হতে পারে না, আপনাদেরকে ঠিক মতো ব্যাকআপও দিতে পারে না, যার ফলে আপনাদের অনেকেরই খুব মন খারাপ থাকে। কিন্তু এই ডিভাইসগুলোর মজার বিষয় হচ্ছে যে এই ডিভাইসগুলো কিন্তু জাস্ট 1 ঘন্টার ভিতরেই ফুল চার্জ হয়ে যায়, যার ফলে আপনারা জাস্ট হচ্ছে 1 ঘন্টা সময় দিয়ে এটাকে চার্জ করে ফেলবেন, আর হচ্ছে আপনারা কিন্তু অনেক ভালো কিন্তু ব্যাকআপও নিয়ে নিতে পারবেন। আর আপনারা এটা দিয়ে কিন্তু ফ্যান চালাতে পারবেন, টিভি চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন, কম্পিউটার, ল্যাপটপ, এমনকি হচ্ছে আপনারা যারা স্টারলিংক নিতে যাচ্ছেন বা স্টারলিংক নিয়েছেন আপনারা এটা ব্যবহার করে কিন্তু স্টারলিংকও ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা ডিজিটাল যুগে এসে ডিজিটাল সলিউশন চাচ্ছেন যে বিদ্যুৎ থাকুক আর না থাকুক আমার সবগুলো ডিভাইস অন থাকবে, আমি একজন ফ্রিল্যান্সার, আমি একজন ফটোগ্রাফার, আমি একজন ভিডিও এডিটর, অথবা হচ্ছে আমি একজন প্রফেশনাল যার সবসময় বিদ্যুতের প্রয়োজন হয়, অথবা আমি একটু বাইরে ঘোরাফেরি করি খুব বেশি, আমার একটা এমন সলিউশন লাগবে যেটা আমার কাছে থাকলে আমি বাসার বাইরে থাকলেও আমার কাছে পাওয়ারটা থাকবে, আমার পাওয়ার ব্যাংক দেওয়া হবে না, আমার পাওয়ার ব্যাংকের থেকে ভালো কিছু লাগবে। তো আপনারা কিন্তু চোখ বন্ধ করে পোর্টেবল এই পাওয়ার স্টেশনগুলো নিতে পারেন। এই স্টেশনগুলো যদি আপনাদের কাছে থাকে তো আপনারা ঘরে থাকুন না বাইরে থাকুন, আপনাদের কাছে কিন্তু সব সময় বিদ্যুৎ থাকবে। আর আপনারা যদি বিদ্যুতের মধ্যে না থাকেন, এক কথায় আপনাদের বাসায় বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, বা আপনি পাহাড়ে ঘুরতে গেছেন, সমুদ্রের ভিতরে গেছেন ঘুরতে, সেইখানে বিদ্যুৎ নাই, চার্জ করবেন কেমনে? আপনারা কিন্তু Solar প্যানেল ইউজ করে খুব সহজে এটাকে চার্জ করে ফেলতে পারবেন। আপনাদের বক্সের ভিতরে এখানে কেবল দেওয়া রয়েছে, আপনারা এটা ইউজ করে কিন্তু চার্জ করে ফেলতে পারবেন। আবার এটাকে চাইলে আপনারা কিন্তু কারের মাধ্যমেও কিন্তু চার্জ করে ফেলতে পারবেন। আর ছাড়া এখানে টাইপ সি পোর্টের মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন। এক কথায় আপনাদের কাছে এই ডিভাইসটি যদি থাকে আপনারা কারেন্ট ছাড়া থাকতেই পারবেন না, আপনাদের কাছে 24 ঘন্টাই সবসময় কারেন্ট থাকবে।
তো আপনারা যারা এই ডিভাইসগুলো নিতে যাচ্ছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে ফেলতে পারেন। আমাদের কাছে ইকোফ্লো এর সকল মডেলের পোর্টেবল পাওয়ার স্টেশনগুলো অ্যাভেলেবেল থাকছে। আপনারা যারা আমাদের শোরুমটি ভিজিট করে এই পোর্টেবল পাওয়ার স্টেশনগুলো নিতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর সমবায় মার্কেটের ঠিক বিপরীতেই Seagate Technology. এছাড়া আপনারা চাইলে ঘরে বসে থেকে এই পোর্টেবল স্টেশনগুলো আমাদের সাথে যোগাযোগ করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে IT product দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন এই ডিভাইসটি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, স্টক লিমিটেড। তো ভিউয়ার্স, এই ছিল আজকে EcoFlow River 2 Pro নিয়ে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলে এসেছি একদমই ভিডিও শেষ প্রান্তে, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।